যারা মাস্টার্সে ভর্তি হবে তাদের ভর্তি প্রসেসটা খুবই সহজ। আমি আমার ভর্তি প্রসেসটা সম্পর্কে একটু বলি, যদিও সেটা অর্ধেক হয়েছে অর্ধেক হয়নি এখনও। প্রথমে অনলাইনে একটা ফর্ম ফিল আপ করতে হবে, মানে ভর্তি হওয়ার জন্য আর কি। তো সেক্ষেত্রে ওয়েবসাইট গন্ডগোল হবে, এটা মাথায় রেখেই হচ্ছে ফর্মটা ফিল আপ করতে হবে। ওয়েবসাইট যদি সত্যি সত্যি গন্ডগোল হয় তাহলে সেক্ষেত্রে দুশো চোদ্দো নম্বর রুমে গিয়ে বুদ্ধি নিয়ে তারপরে তিনশো এক নম্বর রুমে গিয়ে ওয়েবসাইটটা ঠিক করে দেন আবার হচ্ছে অনলাইনে ফর্ম ফিল আপটা করতে হবে। আচ্ছা, এইটা হচ্ছে ডিপার্টমেন্টের এখানে কোনো দোষ নেই, এটা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের দোষ। যাই হোক, এরপরে ডিপার্টমেন্টে গিয়ে একটা রসিদ নিতে হবে ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য। তারপরে দুই তিনশো, এই সম্রাট আবার ডিস্টার্ব দিচ্ছে, দুই তিনশো জনের ওই লাইন ধরে ধরে তারপরে সামনে গিয়ে ডিপার্টমেন্টের টাকা অনেক কষ্ট করে জমা দিয়ে ওই স্লিপটা নিয়ে এসে আবার হচ্ছে আমাদের এই সম্রাট এই আমাদের হচ্ছে ইয়েতে জমা দিতে হবে, কই কি জানি বলে ডিপার্টমেন্টে এসে জমা দিতে হবে ওই অর্ধেক স্লিপটা। ওই অর্ধেক স্লিপ জমা দিলে ডিপার্টমেন্ট থেকে একটা হচ্ছে ফর্ম দিবে, ভর্তি ফর্ম। তো ভর্তি ফর্মটা ফিল আপ করতে হবে। সেখানে আবার বাপের সিগনেচার দেওয়ার একটা জায়গা আছে, আমাদের পিতৃসম বন্ধুদেরকে দিয়ে বাপের সিগনেচারটা দেওয়াইতে হবে। আচ্ছা হোক, এখন ডিপার্টমেন্টে চেয়ারম্যান স্যারের সিগনেচার নেওয়ার জন্য কিছু কাগজপত্র সেখানে অ্যাড করতে হবে। কি কি অ্যাড করতে হবে? ওই যে এখানে তো ব্যাংকে একটা টাকা জমা দিছি, আর একটা টাকা জমা দিতে হবে অনলাইনে, এটা আবার অনলাইনে দিতে হবে, এখানে কোনো ভেজাল নাই। অনলাইনে দিলে একটা পেইন স্লিপ আসবে, সেই পেইন স্লিপের একটা কপি। তারপরে অষ্টম সেমিস্টারে আমরা যে পাশ করছি সেটার একটা মার্কশিট। তো মার্কশিট তোলার জন্য আবার একটা কুবুদ্ধি করতে হবে, মানে আবার একটা প্রসিডিউর আছে। যেমন হচ্ছে যে আমরা অষ্টম সেমিস্টারে যে প্রবেশপত্র দিয়ে পরীক্ষা দিছি সেই প্রবেশপত্রটা ডিপার্টমেন্টে দেখাইলে সে মার্কশিটটা দিয়ে দিবে। সেই মার্কশিটের দুই কপি ফটোকপি হচ্ছে শ্যাডো থেকে করে নিয়ে আসতে হবে, তারপর নিজের দুই কপি ছবি সব আবার আমাদের ডিপার্টমেন্টের একজন স্যারকে দিয়ে অ্যাটেস্টেড করতে হবে। তো সেক্ষেত্রে সমস্যা হচ্ছে যে স্যার কোন সময় আসবেন না আসবেন কোনো ঠিক ঠিকানা নাই, এবং স্যারের ফোন বন্ধ থাকবে শিওর। আমরা বহু কষ্ট করে স্যারকে নিয়ে এসে সিগনেচারটা দেওয়াবো, এইখানে কোনো সমস্যা নেই, মানুষের ফোন বন্ধ থাকতেই পারে। যাই হোক, এইটা একটা কাগজ। তাহলে দুইটা কাগজ পাইছি, একটা হচ্ছে পেন স্লিপ আর একটা হচ্ছে ওই যে মার্কশিটের ফটোকপি, আর একটা হচ্ছে কি আমাদের ছবি। এরপরে আরেকটা আয়ের সনদ লাগবে, ও পিতার আয়ের সনদ। এটা আবার মানে এলাকার চেয়ারম্যান দিয়ে দিয়ে সিগনেচার করাইলে হবে না, এটা অ্যাটেস্টেড করতে হবে একজন বিসিএস ক্যাডার দিয়ে। কারণ বিসিএস ক্যাডারকে আবার হেরিকেন দিয়ে খুঁজতে হবে, আশেপাশে খুঁজে না পাইলে দেখা যাবে যে বন্ধুদের মধ্যে কেউ একজন ক্যাডার বের হয়ে গেছে, সিল থাকলেই হয়। হ্যাঁ, তো সে সিল দিয়ে আবার আরেকজনের থেকে ওইটা আবার অ্যাটেস্টেড করে নিতে হবে। হ্যাঁ, যে অ্যাটেস্টেড করবে সে কিন্তু ক্যাডার ফ্যাডার কিছু না, ক্যাডারের অত টাইম নেই আমাদের কাগজপত্র অ্যাটেস্টেড করার, ঠিক আছে। যাই হোক, এইগুলো কারচুপির বিষয় সামনে না আনাই ভালো। আচ্ছা, তারপরে যখন এই তিনটা কাগজ আর ওই যে ডিপার্টমেন্টের যে স্লিপটা আমি নিছি, ভর্তির স্লিপটা, এই তিনটা কাগজের সাথে ভর্তি স্লিপটা অ্যাড করে ডিপার্টমেন্টে জমা দিতে হবে। দেন চেয়ারম্যান স্যার সিগনেচার করবেন, সিগনেচার করলে সেই কাগজ নিয়ে আবার হল অফিসে যাইতে হবে। হল অফিসে গেলেই সেখান থেকে আরেকটা হচ্ছে ওই যে ব্যাংকের স্লিপ ধরাই দিবে, এই ব্যাংকের স্লিপ ধরাই দিবে, এইটা দিয়ে আবার আরেকটা ব্যাংকে গিয়ে আরও কিছু টাকা পয়সা জমা দিতে হবে। এই টাকাটা আবার হলের। প্রথমে একটা টাকা দিছি ডিপার্টমেন্টের জন্য ব্যাংকে গিয়ে, তারপর অনলাইনে একটা কিসের টাকা দিছি আল্লাহ মাবুদ জানে, তারপর আরেকটা টাকা দিতে হবে হলের জন্য। হ্যাঁ, তো ওই টাকা দিলে অর্ধেক যে স্লিপটা দিবে ওই স্লিপটা নিয়ে এসে আবার ডিপার্টমেন্টে দেখাইলে ডিপার্টমেন্ট একটা ফর্ম দিবে।
ওই ফর্মটা ফিল আপ করে সব ফর্ম মিলে একসাথে প্রভোস্ট স্যারের সিগনেচারের অপেক্ষায় রাখতে হবে। প্রভোস্ট স্যার যখন সিগনেচার করবে, পরের দিন গিয়ে ওই কাগজপত্র নিয়ে এসে ডিপার্টমেন্টে জমা দিলেই কাজ শেষ, কোনো প্যারা নেই, শুধু চিল আর চিল। খুবই সিম্পল প্রসিডিউর। এর থেকে মানে শিক্ষার্থী বান্ধব একটা বিশ্ববিদ্যালয় আর হতেই পারে না, খুবই সিম্পল।